আপনি হাত পাখে কেন ভোট দিবেন ইসলামের পক্ষে কেন ভোট দেবেন আপনাদের সামনে আমি দুইটা দর্শন উপস্থাপন করব ধর্মীয় দর্শন রাজনৈতিক দর্শন একজন মুসলমান ইসলামের বাইরে ভোট দিতেই পারে না ধরে নেন আপনি নামাজ পড়েন না রোজা রাখেন না গুণার মধ্যে লিপ্ত কিন্তু আপনি আপনি আপনার কাছে আমি করি ইসলামকে পছন্দ করেন আপনি কি বলবেন বলেন কি বলবেন যদি বলি করি না সমস্যা যদি আপনাকে প্রশ্ন করি আপনি কোরআন কি পছন্দ করেন আপনি কি বলবেন যদি বলেন না ভেজা যদি আমি প্রশ্ন করি আপনি নবী আলী সালাম কি কি নেতা মানেন আপনি কি বলবেন যদি বলি মানি না দেখেন আজকে আমরা যারা সাধারণ মানুষ আছি আমাদের মূল সমস্যাটা কি আমরা অনেকেই জ্ঞান রাখি না যে বিএনপি কি আওয়ামী লীগ কি জাতীয় পার্টি কি এলবিপি কি আমরা মনে করি এরা রাস্তা করবে ঘাট করবে না একজন এমপি শুধু রাস্তা এবং ঘাট করার দায়িত্ব নিয়েই কিন্তু এমপি হন না একজন এমপি এমপি আইন প্রণয়ন করার জন্য হন কি করার জন্য ভাই ইনি চেয়ারম্যান নেন কিন্তু উপজেলার চেয়ারম্যান না জেলা পরিষদের চেয়ারম্যান না ইনি মেম্বার না কিন্তু এনে মেম্বার অফ পার্লামেন্ট উনি পার্লামেন্টের মেম্বার পার্লামেন্টের কাজটা কি হ্যাঁ আমার যুবক আবার খুব ভালো মতো তো পার্লামেন্টের কাজটা কি এ দেশটা কিভাবে চলবে কোন আদর্শে চলবে কোন নীতিতে চলবে ঠিক না কোন আইন হবে কোন আইন এইটা কিন্তু দায়িত্ব পার্লামেন্ট মেম্বারে ঠিক না ধরে না আজকে এটা সংসদ এইটা ভাই সবাই কথা বলেন এটা কি আপনারা সবাই এমপি ধরে নেন আমি স্পিকার আমি বিল উত্থাপন করলাম যে বাংলাদেশে মত বৈধ কি বৈধ না একটা বিল উত্থাপন করলাম বাংলাদেশে মদ বৈধ কি বৈধ না আপনারা যে এমপি আছেন অধিকাংশ এমপি মদ বৈধতার পক্ষে হাত তুললেন কি বাংলাদেশ মদ বৈধ হবে কি হবে না কথা বলেন যেহেতু হা বিজয় হয়েছে আপনি কোনো চেয়ারম্যান না একজন এমপি মানি আইন প্রণয়ন করবে তার মানিটা কি আপনার ভোট দিয়ে যদি মদ বৈধ হয় তাহলে যত মানুষ মদ পান করবে দায়িত্ব কি গ্রহণ করবে কথা বলেন এই যারা ভোট দিয়েছেন আসলে আমরা জানি না আমরা কি করতেছি এমপি যেমন তেমন বিষয় নাই তো এটা মারাত্মক বিষয় অনেক বড় বিষয় এদেশে মাস্তির থাকবে কি থাকবে না এদেশে মাদ্রাসা থাকবে কি থাকবে না এদের সমকামী হবে কি হবে না এদেশে লিপটুকিদার হবে কি হবে না এদেশে আল্লাহর প্রতি আইন বিচার থাকবে কি থাকবে না এদেশে দারুইনির থিওরি থাকবে কি থাকবে না এই সব কিছুর দায়িত্ব কোথায় সংসদে আপনি সেই মেম্বার পাঠাইতেছেন সংসদে কাকে পাঠাইতেছেন একদিন চিন্তা করছেন এই যে আমাদের নেতা সাহেব সাহেব শুধু বক্তৃতা রাস্তাঘাট রাস্তাঘাট একজন এমপি সাহেবের শুধু রাস্তাঘাট দায়িত্ব না একজন এমপি সাহেবের দায়িত্ব হলো কিভাবে দেশ চলবে কোন নীতিতে চলবে কোন আদর্শে চলবে কোন আইনে চলবে আল্লাহ না করুক আল্লাহ না করুক একজন মুসলমান যদি ডেমোক্রেসি ড্যামো মানে জনগণ কৃষি মানে আইন এটা একটা গ্রিক শব্দ এই যে গণতন্ত্র মানে কি গণমানি জনগণতন্ত্র মানে আইন সমাজতন্ত্র গণতন্ত্র সেকুলারিজম এই ধর্ম নিরপেক্ষতাবাদ সোশ্যালিজম ক্যাপেটালিজম এগুলির নীতি ও আদর্শ কিন্তু এইটা আপনাদের বুঝানো হয় না তো ও সমস্ত সময় বুঝাই কি রাস্তাঘাট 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 শুধু দের দায়িত্ব না এদেশ ইসলাম থাকবে কি থাকবে না মুসলমান থাকবে কি থাকবে না মানুষ নাস্তিক হবে কি হবে না চুরি হবে কি হবে না ডাকাতি হবে কি হবে না এই আইন যেখানে প্রণয়ন করে তার নাম এমপি আপনারা কাকে ভোট দিচ্ছেন কি ভাবছেন আপনারা আপনি কি জানেন এমপি ভোটটা কত মারাত্মক কত গুরুত্বপূর্ণ এ দেশ বিক্রি করে দিতে পারে যদি ভারতের দালালরা এ দেশে নির্বাচিত হয় এ দেশ বিক্রি করে দিবে তারা কাজী এমপি প্রার্থী শুধু রাস্তা রাস্তাঘাটের জন্য না এটা তাদের অপশন এটা করতে পারে কিন্তু এইটা মূল দায়িত্ব না মূল দায়িত্ব হলো আইন প্রণয়ন করা কাজী একজন মুসলমান ইসলামের বিরুদ্ধে যে আইন পাস করতে পারে জীবন যেতে পারে তাকে ভোট দিতে পারে না তার সব কিছু সব কিছু চলে যেতে পারে কিন্তু ইসলামের বিপক্ষে ভোট দিতে পারে না তার যে একজন মুসলমান ইসলামের বাহিরে ভোট দেওয়ার কোনো সুযোগ নেই যদি থাকে আপনারা বলুন আমাকে যাদের সামান্য পরিমাণ জ্ঞান আছে মেধা আছে আপনারা বলুন একজন মুসলমান ইসলামের আদর্শের বাহিরে আজকে যারা গণতন্ত্র করে এই যে ডেমোক্রেসি নিয়ে যারা নামছে এদের মূল নেতাকে আব্রাহাম লিঙ্কন সক্রোডিস এটা প্রবক্তা তার সাগ্রেত অ্যারোস্টোটাল তার সাগ্রেত প্যালেটো এরপর মন্টেস্ক লক রুশো এদের মাধ্যমে এই আইনটা প্রণয়নিত হয়েছে আর আমাদের আইন প্রণয়নের মূল ব্যক্তিকে আমাদের নেতাকে জনাব মহাম্মদ রসোল্লা তা আপনি যদি ইসলামের বাহিরে অন্য কাউকে ভোট দেন তাহলে আপনি নেতা মানছেন কাকে ওই আব্রাহাম লিংকন কি আর আমি ইসলামের পক্ষে ভোট দিলে আমরা নেতা মানছি জনাব মোহাম্মদ রসোল্লাহ আমি কথাটা ক্লিয়ার বুঝাতে পারছি তো নাম্বার দুই একজন মুসলমান কোনো অবস্থাতে ইসলামের বাইরে ভোট দিতে পারে না নাম্বার দুই হিন্দুরা ভোট দেবে কেন প্রশ্ন এখানে মুসলমান তো ইসলামের বাইরে যাওয়ার কোনো কোনো সুযোগ এখন প্রশ্ন করতে পারে হুজুর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইসলামের পক্ষে ভোট দিবে কেন শান্তি পাওয়ার জন্য মুক্তি পাওয়ার জন্য যান মালের হেফাজতের জন্য ইজ্জাত রক্ষা করার জন্য কেন ছোট্ট উদাহরণ দেয় ধরে নেন কোনো এক মুসলিম মেয়েকে কোনো মুসলমান যদি ধর্ষণ করে তার বিচার হবে কি হবে না আচ্ছা ওই ব্যক্তি যদি একজন হিন্দু মেয়েকে ধর্ষণ করে বিচার হবে না এটা নাম ইসলাম এখানে কি হিন্দু কে মুসলমান এটা কোনো বিষয় না আচ্ছা বলেন তো একজন ব্যক্তি মুসলমানের ঘরে চুরি করছে তার বিচার হবে যদি ওই ব্যক্তি হিন্দুর ঘরে চুরি করে তার বিচার হবে না তার মানে ইনসাফ ইনসাফ ন্য এটাই নেয় অর্থাৎ একজন হিন্দু তার জান মালের নিরাপত্তার জন্য ব্যবসা বাণিজ্য তার মেয়ে হাঁটবে তার ছেলে চলবে পড়াশোনা করবে মৌলিক অধিকার বাস্তবায়ন হবে অন্য বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসার চিকিৎসা পাক মুসলমানদের কাছে ইসলামের কাছে এর জন্য ইসলামকে ভোট দিবে শান্তি পাওয়ার জন্য তাহলে একজন মুসলমান ভোট দিবে দুনিয়াতে শান্তি আকার মুক্তি আর একজন খ্রিস্টান একজন হিন্দু একজন বৌদ্ধ ভোট দেবে কেন দুনিয়াতে শান্তি পাওয়ার জন্য আমি মনে করি এই ভোট যুদ্ধ খুব মারাত্মক জীবনবার ভুল করেছেন আমি চান্দিনার বাবাদেরকে বলবো মাদেরকে বলবো ওদেরকে বারবার পরীক্ষা করছেন বারবার ফেল করছে পরীক্ষা করেন নেই নৌকাকে আপনারা পরীক্ষা করেন নাই ধানের শীষকে পরীক্ষা করেন নাই নাঙ্গলকে পরীক্ষা করেন নাই বারবার ফেল করছে যাই হোক ইতিহাস বলার আমার সময় নেই ওরা কতবার ফেল করছে আপনারা চিন্তাও করতে পারবেন না এই যে বিএনপি তারা শেখা জিয়াউর রহমান প্রথম ক্ষমতায় কত শোনা জানেন পঁচত্তরে উনি উনাশিতে নির্বাচন দিয়েছিলেন এরপরে আবার একাশি তার নির্বাচন হয়েছিল সত্তার সাহেব পাশ করেছিলেন এরপরে এরশা সাহেব ধাক্কা দিয়ে তাদেরকে বিদায় করছেন আবারও একানব্বইতে খালেদা জিয়া ক্ষমতা এসছিলেন আপনি কি জানেন একানব্বই থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত এদেশ দেশ দুর্নীতিতে কয়বার চ্যাম্পিয়নশিপ লাভ করেছে জানেন তিনবার উনিশশো একানব্বই থেকে উনিশশো পাঁচ পঁচানব্বই পর্যন্ত এই মাত্র পাঁচ বছরে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে দুর্নীতি কয়বার তিনবার বিশ্ব চ্যাম্পিয়ন দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত আমলে মোট আর আমলে একবার এই তাই বিএনপির এরা বিশ্ব চ্যাম্পিয়ন করছে দুর্নীতিতে এরা দেশকে ভালো করতে পারেনি আওয়ামী লীগের আমলে লক্ষ কোটি টাকা বিদেশে মাচার হয়ে গেছে বাবারে ওনারা যাই হোক ওনারা বারবার পরীক্ষা দিয়েছে বারবার কথা বার না পাশ করছে না ফেল করছে ইসলামকে একটা বার পরীক্ষা করুন কয়টা বার কয়টা বার ইসলাম ফেল করার জন্য দুনিয়াতে আসেন ইসলাম পাস করার জন্য আসছে ইসলাম ফেল করার জন্য দুনিয়াতে আসা কিসে করার জন্য আসছে পাস একটা বার পরীক্ষা করুন যদি ফেল করি আর পরীক্ষা দেওয়ার জন্য আসব না আপনাদের ভোট গ্রহণ করার জন্য আসব না ভোট চাইবো না শুধু একটা পরীক্ষা করুন আমাদের মূল সমস্যা কি আমাদের দেশের মানুষগুলি অধিকাংশ খারাপ হয়ে গেছে এক গাজা ঘর একদিন আমাকে প্রশ্ন করতেছে হুজুর ইসলাম যদি ক্ষমতা আছে আমার গাজার অবস্থাটা কি হবে বেচারা গাজাগ্রস্ত হতেই পারে নেশাগ্রস্ত আমি বললাম বাবা তুমি কি মাসিদি গিয়া গাঁজা সেবন করতে পারো বলে না আমি করি কেন কেউ হুজু পরিবেশ নেই আমি বললাম দেখো তোমাকে কেউ বাধা দেয় নাই পরিবেশ তোমাকে বাধা দিয়েছে ঠিক ইসলাম ক্ষমতায় আসলে এমন সুন্দর একটা পরিবেশ আসবে যেখানে তুমি অন্যায় করতে এমনি পারবা এই যারা টুপি সারা দাড়ি তারা মনে করি আমি আমি কেন দাড়িওয়ালার কাছে যাবো ভাই তুমি মসজিদে যখন যাও তোমার ইমাম কে থাকে দাড়িওয়ালা না টুপিওয়ালা না দাড়ি সারা তা তখন তাকে ইমাম মানো কিভাবে বরং যদি সারা করে ইমাম হয় তখন কি বলো হুজুর আমি খারাপ হতে পারি ইমাম সাহেব ভালো হইতে হবে আমি টুপি না পড়তে পারি ইমাম সাহেবের টুপি পড়তে হবে আমি যতই খারাপ হই ইমাম সাহেব ভালো হতে হবে মাস্তির ইমাম সাহেব আমি যতই খারাপ হই তাকে ভালো বানাবার জন্য আপনি আন্দোলন করেন যদি একজন মাস্তির ইমামের জন্য ভালো মানুষ বানাবার জন্য আন্দোলন করেন তাই দেশটার নেতা দেশটার ইমাম বানাবার জন্য আপনি আন্দোলন কেন করেন না আপনার সংগ্রাম কেন করেন না ইমামের জন্য ভালো বানাবার জন্য সংগ্রাম করার কারণ মাসুদুর ইমামগুলি এখনো ভালো আছে কি কথা ঠিক না দেশের ইমাম ইমাম নেতা ইমাম সাদর কি যদি আপনি দেশের ইমাম বানাবার জন্য সংগ্রাম করেন আমি খারাপ হতে পারি আমি গাজাগার হতে পারি আমি চাঁদাবাজ হতে পারি আমি বিরিখর হতে পারি আমি অন্যায় করতে পারি কিন্তু নেতা ভালো হতে হবে নেতা কি হতে হবে এই মিজাজ আনেন কিন্তু আমরা কি বলি আমরা যত খারাপ আমার নেতা তত খারাপ হবে তাহলে খারাপের সংখ্যা বাড়বে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে না কাজে আসুন না আমরা সম্মিলিতভাবে যুবক বাবারা আমার মুরব্বী বাবারা জীবন বড় থেকে পরীক্ষা করছেন এইবার শুধু ভোট চাইব না আমরা এখানে যারা আসি প্রত্যেক কর্মী হব একশো করে ভোট এবার ইনশাল্লাহ হাত পাখায় নিয়ে আসবো আসে রাজি ইনশাল্লাহ কি আপনারা সবাই রাজি আছেন ইনশাল্লাহ আর একটা কথা বলে শেষ করে দেখেন ওদের সব জায়গায় ধোকাবাজি যারা নৌকা নিয়ে নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না নাকি যারা নৌকা নিয়ে নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে যারা ধানের শিশি নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গলে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে যারা কুঠা নিয়ে নির্বাচন করে তারা কিন্তু নিজেরা লাকড়ি ফাটতে পারে না মানে প্রত্যেকগুলি সব গরিবদের নৌকা চালায় কারা ধান কাটে কারা নাঙ্গল চালায় কারা কাঠ ফারে কারা সব প্রতীক গরিব দেয় কিন্তু যারা নির্বাচন করে একটাও গরিব না কথাটা বুঝাতে পারি মানে ওদের কাজের সাথে মার্কার সাথে মিল নেই কিন্তু হাত পাকে এমন একটা মার্কা যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে যারা সমর্থন করে আসতে কয় পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে ছোটরাও চালাতে পারে বড়রাও চালাতে পারে হাত পাকা প্রয়োজন বড়দের হাত পাকা প্রয়োজন ছোটদের হাত পাকা প্রয়োজন মুসলমানদের হাত পাকা প্রয়োজন হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের কারেন্ট ফেল করে হাত পাকা ফেল করে না হাত পাকা সবাইকে শান্তি দেয় কি কথা ঠিক না আমি বিশ্বাস করি যদি হাত পাকা বিজয় হয় সবাই বিজয় হবে হাত পাকা বিজয় হয় বিজয় হবে বাংলাদেশ বিজয় হবে আজকের থেকে আজকের থেকে যারা টাকা দিয়ে ভোট কেনার জন্য আসে আস্থা একটা দেশি ভালো মুরগির দাম কত না ভাই ভালো মোরগের দাম দেশি কথা বলেন ভালো একটা খাসির দাম কত কথা বলেন একটা ভালো খাসির দাম একটা খাসির দাম পনেরো বিশ হাজার টাকা একটা মোরগের দাম এক হাজার টাকা পনেরোশো টাকা আর আশরাফুল মাখলোকা আপনাদেরকে ক্রয় করে মাত্র পাঁচশো টাকা একটা আশরাফুল মাখলুকা একটা মুরগির দামও বিক্রি হন না আপনারা একটা মুরগির দাম একটা মুরগির চেয়ে আপনারা নিচু একটা মুরগির চেয়েও ছোট ঘেইন তো মানুষ আপনারা গরু ছাগল টাকা বিক্রি হয় মানুষ টাকা বিক্রি হয় না গরু ছাগলের গলায় রশি দেওয়া যায় মানুষের গলায় রশি দেওয়া যায় না আসুন না আজকের থেকে যারা টাকা নিয়ে আসবে ওদের টাকার মধ্যে থুক মারুন আর যদি বেশি দিতে চাই মনে করবেন টাকাটা আপনার টাকা ও চুরি বুড়ি করছে বাস কথাটা বুঝাতে পারি নাই কিন্তু ভোট দেব হাত পাখে রাজি আছেন ইনশাআল্লাহ কি আপনার কর্মী হয়ে কাজ করতে রাজি আছেন ইনশাআল্লাহ আসলে কর্মী হয়ে কাজ করতে রাজি আছেন আমি বিশ্বাস করি যদি আপনারা সবাই আজকের থেকে শপথ গ্রহণ করেন হাত পাকাকে বিজয় করবই করবে ইনশা আল্লাহ তাহলে চান্দিনা ব্যাপক ভোটে বিপুল ভোটে ইনশা আল্লাহ হাত পাকা বিজয় হবে আসুন আমাদের হজরত মাওলানা মুফতি এই ধরনের চেহারা আলো যদি ইনশাআল্লাহ সংসদে যায় সেই সংসদে চান্নাতের বাগিসা হবে এই যুবকরা রাজি আসলে ইনশাআল্লাহ